কি অবস্থা মামা? বিসিবি কিন্তু অলরেডি কিন্তু এশিয়া কাপ এবং নেদারল্যান্ডসের জন্য কিন্তু অলরেডি কিন্তু স্কোয়াড ঘোষণা করছে। তো মামা এইখানে ঘোষণা করতে কোনো সমস্যা না, ঘোষণা করতে পারে, সবাই যেহেতু করতেছে তারাও করবে। কিন্তু এইখানে মেইন সমস্যা ছিল বাংলাদেশের যে স্কোয়াডটা নিচ্ছে, এখানে যে ষোলো সদস্য যে স্কোয়াডটা ঘোষণা করছে, এইখানে সব কিছু ঠিক আছে, আমি সব কিছু মানলাম, আমার সব কিছু পছন্দ হয়েছে। বাট আমার একটা জায়গায় সবথেকে অপছন্দ, সেটা হয়েছিল নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান কোন দিক দিয়ে কোন ফরম্যাট দিয়ে যে এই এশিয়া কাপে চান্স পেয়েছে এইটাই বুঝতে পারতেছি না। কারণ ছিল তার যে ফর্ম, সে বর্তমান যে খেলতেছে, বিগত দিন যে খেলতেছে, আমি মনে করি সে কোনো প্রকার এশিয়া কাপে সুযোগ পাওয়ার মতো তার খেলার পারফরমেন্স দেখাইতে পারে না। এইখানে তাকে কী দেখে নিছে আমি সেইটাই বুঝি না। এর থেকে আমি মনে করি হাজার হাজার গুণ যে জিসান আলম ছিল সে হাজার হাজার গুণ ভালো ছিল, এর থেকে হাজার হাজার গুণ নুরুল হাসান সোহানের থেকে। অথবা এইখানে বারবার বলা হয়েছিল যে, আমি বলছি আপনারা অনেকেই আমি দেখছি বিভিন্ন ফেসবুকের মাধ্যমে যে সবাই বলতেছে যে মাহিদুল ইসলাম অঙ্কনকে রাখা হয়েছিল। তো এটা আমি মনে করি অবশ্যই রাখা উচিত ছিল, কারণ মাহিদুল ইসলাম অঙ্কন এর থেকে হাজার গুণ বেটার খেলছে বা জিসান আলমের থেকেও ভালো খেলছে বিগত দিনে। হয়তোবা এই যে বর্তমান যে সিরিজে গেছে বা এসে গেছে এইখানে হয়তোবা ভালো খেলতে পারে নাই। তো তার মানে এই না যে যাকে খুশি তাকে দলে নিয়ে নেবে। এখানে আর নতুন ঢুকাইছে সাইফ হাসানকে। সাইফ হাসান মোটামুটি হিসাবে চলে, কিন্তু আহামরি যে ভালো সেটাও না। তবে আমি মনে করি তাকে ওয়ান ডে থেকে রাখলে ভালো ছিল, কিন্তু টি টোয়েন্টি রাখছে। তবে আমি মনে করি নতুন যে হিসাবে যে সুযোগ দেওয়া উচিত, কিন্তু এখানে নুরুল হাসান সোহানকে আমি মনে করি কোনো প্রকার সুযোগ দেওয়া উচিত না। তার জায়গায় অন্য একটা প্লেয়ার খেললে আমি মনে করি বেটার ছিল। তার জায়গায় আমি মনে করি যদি সে মেহেদী হাসান মিরাজকে নিত, আমি মনে করি ওইটাই বেটার হতো, কারণ নুরুল হাসান সোহানের ব্যাটিং ক্যাটাগরি আহামরি ভালো না। এবং হ্যাঁ অবশ্যই সে কিপিংটা ভালো করে, এটা মানতে হবে। কিন্তু এইখানে সমস্যা ছিল আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। নুরুল হাসান সোহানকে নেওয়া না নেওয়া একই কথা, এইখানে ছিল অবস্থা। আর ছিল বলিং লাইন অবশ্যই ভালো হয়েছে, একটা বেটার বলিং হয়েছে যে সাইফুদ্দিনকে রাখা হয়েছে যেহেতু অলরাউন্ডার, সেক্ষেত্রে ভালো হয়েছে। তানজিম সাকিব আছে, মুস্তাফিজুর রহমান অবশ্যই তো থাকা থাকবেই, তারপরে ছিল তাসকিন আহমেদ, এরা থাকবেই, কারণ বলিং লাইন অবশ্যই ভালো হয়েছে। শরীফুল আছে। স্পিনিংয়ের দিক দিয়ে শেখ মেহেদী, নাসুম আহমেদ বেটার ছিল, তবে যেহেতু এখানে সাইফ হাসান আছে ও মাঝে মধ্যে বল করতে পারে, তবে স্পিনিংয়ের দিক দিয়ে নাসুম, শেখ মেহেদী ঠিক আছে, রিশাদও আছে এইখানে। তবে এখানে অবশ্যই যেটা নিচ্ছে মোটামুটি চলে। তো আর হচ্ছিলো সমস্যা ছিল সব থেকে বড় সমস্যা যে নুরুল হাসান সোহানের জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার নিত, মাহিদুল ইসলাম অঙ্কন বা এখন নুরুল হাসান সোহানের থেকে হাজার গুণ বেটার, কারণ নুরুল হাসান সোহান যে খেলে তার থেকে মেহেদী মিরাজ কিন্তু হাজার গুণ ভালো খেলতে পারে, সে ধৈর্য খেলতে পারে, মাইরে খেলা টুকটাক মাইরেও খেলতে পারে, এটা মনে করেন বেটার। তবে আমাদের যে স্কোয়াড হয়েছে আমি মনে করি না যে ধৈর্য খেলার মতো জাকের আলী ছাড়া তাও দিতে বর্তমান ভরসা করা যায় না, তবে আশা করি ভালো খেলবে। সেইখানে জাকের আলী ছাড়া আমি মনে করি যে ধৈর্য খেলার মতো কোনো প্লেয়ার দেখি না। এখানে আর হচ্ছিলো আপনার যে ওপেনিং জুটিটা অবশ্যই বেস্ট হয়েছে, যে ইমন আছে, তারপর আছে তানজিদ তামিম আছে, এখানে অবশ্যই ওপেনিং জুটি তো ভালোই আছে, কিন্তু এখানে লিটন কুমার দাসের কিছু একটা খেলতে হবে, কারণ টি টোয়েন্টি যেহেতু মাইরে খেলা, অবশ্যই দুই একটা প্লেয়ার ধৈর্য খেলার জন্য রাখা উচিত ছিল। সেইখানে আমি মনে করি মেহেদী হাসান মিরাজকে রাখা উচিত ছিল অথবা অন্য কেউকে রাখা উচিত ছিল যাতে ম্যাচটা ধরে খেলতে পারে, কারণ যদি প্রথম দিকে যদি টপাটপ করা উইকেট পড়ে যায় সেক্ষেত্রে ম্যাচ ধরে রাখার মতো কোনো প্লেয়ার আমাদের স্কোয়াডে নাই, শুধুমাত্র জাকের আলী ছাড়া। তো একজন প্লেয়ার বা ভরসা করা কোনোভাবেই চলবে না, কারণ হচ্ছিল এখানে দেখতে পারেন যে বিগত দিনে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু শেষে এসে ম্যাচটা ধরতো বা ফিনিশ দিত। এখানে জাকির অবস্থা সেরকম হয়েছে যে এখন পর্যন্ত তার একার পর দায়িত্ব পড়ে গেছে। তো আমি মনে করি এইখানে নুরুল হাসান সোহানের জায়গায় অন্য কেউকে ঢুকানো বেটার ছিল। তবে এই স্কোয়াড নিয়ে আমরা এশিয়া কাপে ভালো খেলতে পারবো কিনা আশা করা যায় না, তবে আশা করি ভালো খেলবো যদি নুরুল হাসান সোহান যদি না খেলতো। আর যেহেতু এখানে সাইফ হাসানকে ঢুকানো হয়েছে, সাইফ হাসান যদি থাকে, যদি ভালো খেলতে পারে আশা করি ভালো হবে। আর লিটন কুমার দাসে অবশ্যই ভালো খেলতে হবে, তাও যদি ভালো খেলতে হবে। ওপেনিং যদি আমাদের কেউ না কেউ ভালো খেলে দেয়, এদিক দিয়ে একটা বেটার হইতেছে। তো আশা করি এই নেদারল্যান্ডসের সাথে আমরা একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারবো এবং এশিয়া কাপে আমরা শক্তিশালী একটা স্কোয়াড নিয়ে এশিয়া কাপের জন্য একটা ভালো একটা টিম গঠন করে আমরা এশিয়া কাপের জন্য উদ্দেশ্যে রওনা দিতে পারবো।